কবি চন্দন চক্রবর্তীর কবিতা পাথরে ফুল ফোটে। কে তোমাকে কি বলেছে কখন, তাতেই তুমি কাঁদতে বসে গেলে। তুমি কেমন নয় কি তোমার জানা? বেকার কেঁদে লাভ কি কিছু পেলে? যতই তুমি চাও না সবার ভালো, সবাই তোমায় ভুলই বুঝে যাবে। ভাববে তোমার স্বার্থ আছে কোনো, তাদের কথায় ব্যথা কেন পাবে? যাকে তুমি সত্যি ভালোবাসো, ভালোবাসার মূল্য সে কি দেবে? সেই তোমাকে ব্যথা দেবে বেশি, তোমার দুর্বলতা খুঁজে নেবে। এই জগতে কেউ কারো নয় যেন, কেউ বুঝে না কারো মনের কথা। মোহের বশে রং ধরে যে মনে, ফিকে হলেই জোটে নীরবতা। বুক তো তোমার পাথর হয়ে গেছে, তারপরেও আঘাত যদি জোটে, ভাববে তখন তুমি সঠিক ছিলে। দেখোনি কি পাথরে ফুল ফোটে?